আমি এসে পহেলা বৈশাখের মাটির হাঁড়ি, ঘোড়া ও পুতুল দেখেছি। আমি আমার বাবার সাথে এসেছি। আমি নাগরদোলায় উঠেছিলাম। এখনো কিছু খাইনি, আইসক্রিম খাবো।
পান্তা ইলিশ খেতে হয়, হ্যাঁ, পান্তা ইলিশ খায়, কাঁচামরিচ খায়, পেঁয়াজ খায়।
না, আমার অনেক ভালো লাগছে।
এটা অ্যাকচুয়ালি পান্তা ভাতের সাথে আর কোনো কানেক্টিভিটি নাই। এটা এটা পান্তা ভাতের সাথে বাংলা নববর্ষ আমরা ধরে নিচ্ছি যে এটা জড়িত। অ্যাকচুয়ালি বাংলা নববর্ষ ইজ বাংলা নববর্ষ, এর সাথে অনেক কিছু জড়িত।
আসছি এই মাত্র, বাট এখানে খুবই সুন্দর, দেখে অনেক ভালো লাগলো। দেখেছি অনেক অনেক ছবি দেখেছি, আমাদের জাতীয় মাছ দেখেছি, পালকি দেখেছি, দোয়েল পাখি দেখেছি, অনেকই জিনিস দেখেছি যেগুলো খুবই আনকমন, আমাদের জন্য খুবই প্রয়োজনীয় এগুলা।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? বেলুন লাগাইতেছে কে? বেলুন লাগাচ্ছে?
এই তো শাড়ি পরে আছি, সৌন্দর্য সেজে সকালবেলা বের হয়েছি, দেখেই একটু খুশি আর কি,
যাই হোক, যেভাবে লাগাক, আঠা যাতে এই নষ্ট না করে, রং নষ্ট না করে, এইভাবে বলে দিয়েন।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
আমি এসেছি, আমার ভাই আসছে, আর ফ্যামিলি কয়েকজন আসছে। আমার নাম খোদেজা।
ক্লায়েন্ট ক্লায়েন্ট আছে? হ্যাঁ, আমরা।
অ্যাকচুয়ালি আমরা মফস্বলের মানুষ, যদিও মফস্বলেই বাংলা নববর্ষ হওয়া উচিত, কিন্তু আনুষ্ঠানিকতা তো সবসময় দেখে আসতেছি এই ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক হয়, চারুকলা কেন্দ্রিক অথবা রমনা বটমূলে হয়, এর জন্য আমরা আসছি। আসলে এখনও খাওয়া খেয়ে হয় নাই, কারণ আসতে দেরি হয়েছে। ফুল কিনলাম, আলপনা আঁকলাম, সবগুলা রেলির মধ্যে যে ছবিগুলো ছিল আমার ঐতিহ্যবাহী, ওগুলো একটা একটা করে দেখলাম, সেলফি নিলাম, অনেকের সাথে একটু কথাও বললাম।
প্রথমত শুভ নববর্ষ। আমার প্রত্যাশা একটাই, আমরা বাঙালিটাকে উপভোগ করব, বাঙালি হয়ে উঠব। বৈদেশিক কালচারটাকে একটু সাইডে রেখে আমরা বাঙালি কালচারটার উপর বেশি ফোকাস করব। সবার কাছে আসা, ওই যে যেটা বললাম, বাঙালির কালচার, আমাদের সংস্কৃতিটাকে আমরা কিভাবে বিশ্বের কাছে আরো ভালো করে তুলে ধরবো, এটাই আমাদের সবার সেই মানে গোলটাই থাকা উচিত। মানে আমরা যাতে এরকম কিছু করে আমাদের সংস্কৃতিটাকে আমরা বাড়িয়ে তুলি, বিশ্বের বিশ্ব দরবারের কাছে আমরা পরিচিত হই বাঙালি হিসেবে। পরিবারের সাথে এসে এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, এদিকে এক এক অনুষ্ঠান হচ্ছে, এগুলো উপভোগ করে এভাবেই। আমার রূপরেখা, আমার মনে হয় আমি আমাদের যে কালচার সেটাকে আরো ভালো করে চর্চা করব, আমি আরো বেশি এগুলোর প্রতি ফোকাস দিব, এগুলাই আমার প্রত্যাশা। গতবারের তুলনায় এবার তো সব কিছুই ভিন্ন, নতুন বাংলাদেশে আমরা পা রেখেছি, সব কিছু নতুন, তো আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, তো সব কিছু মিলে আগের বার জন্য অনেক অনেক ভালো। প্রথমত বলবো যে মঙ্গল শোভাযাত্রা আনন্দ শোভাযাত্রা নামে যে রূপান্তরিত হয়েছে, সেটা একটা শোভাযাত্রায় বিভিন্ন ঘোড়ার প্রচলন বেশি ছিল, আরও অনেক বেশি। আর ইনফ্যাক্ট সবচেয়ে বড় কথা, এর আগের বার আমরা দেখেছি গত বছরগুলোতে অত বেশি সেলিব্রেট হতো না, এবার প্রত্যেকটা স্কুল কলেজ সকল জায়গায় সেলিব্রেট হয়েছে, তো এটা একটা বড় জায়গা। জারিন তাসনিম, আমি নবম শ্রেণীর শিক্ষার্থী। ধন্যবাদ।
পান্তা ভাত, আলু ভর্তা, শুটকি, ইলিশ মাছ, ইলিশ মাছের পাতুরি ভাজা সব। <laughs> হ্যাঁ হ্যাঁ খেয়েছি সকালে।